হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। পমফ্রেট মাছ তো তোমরা কম বেশি সবাই খেয়ে থেকেছ, কিন্তু এইরকমভাবে পমফ্রেট মাছের কালিয়া একদম কিন্তু অন্যরকম স্বাদের হয়। আমি জানি যে তোমরা এরমভাবে পমফ্রেট মাছের কালিয়া কোনোদিন খাওনি। এটা কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। এই এক পিস মাছ হলে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। তাহলে চলো কিভাবে এই সুস্বাদু পমফ্রেট মাছ রান্না করি তোমরাও দেখো। দেখো, আমি এখানে এরম সাইজের পমফ্রেট মাছকে খুব ভালোভাবে বেছে ধুয়ে রেখে দিয়েছি। এবার মাছগুলোর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে এবার মাখিয়ে নেব। মাছগুলো কিন্তু দু পিঠে খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমরা রেখে দেবো। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি এক এক করে মাছগুলোকে কিন্তু ভেজে নেব। দেখো, মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল হয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। এরমভাবেই মাছটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখো, আমাদের মাছ ভাজাগুলো কিন্তু সমস্তটাই হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ মিক্সির মধ্যে বেটে নিয়েছিলাম। দেখো, পেঁয়াজ বাটাটাকে দিয়ে খুব ভালোভাবে আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটাটাকে দিয়েও পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন আর পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, আমি মিক্সির মধ্যে বেটে নিয়েছিলাম সেই টমেটো বাটাটা। টমেটো বাটাটাকে দিয়েও খুব ভালোভাবে আবারও মশলার সঙ্গে কষাতে হবে। খুব ভালোভাবে টমেটোটা কষাতে হবে যতক্ষণ না টমেটোর একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা টমেটোটাকে কষিয়ে নেব। দেখো, এবার ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেবো ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলোকে দিয়েও খুব ভালোভাবে কষাবো। আর হ্যাঁ, এখানে রঙের জন্য দিয়েছিলাম অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দেখো, গুঁড়ো মশলাগুলোকে দিয়েও খুব ভালোভাবে আমি কিন্তু মিনিট পাঁচেক ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা যত কষাবে এই মাছের স্বাদ কিন্তু ততটাই বাড়বে।
দেখো আমাদের মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দেবো গ্রেভির জন্য। জল দিয়ে খুব ভালোভাবে জলটাকে মশলার সঙ্গে মিশিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এখানে এক এক করে এবার পমফ্রেট মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার খুব ভালোভাবে আমি নেড়ে দেবো। আর এখানে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি চিড়ে দিয়েছিলাম। এবার ব্যাস ভালো করে ঝোলটা আমি ফুটতে দেবো। দেখো ঝোল ফুটে উঠেছে আর আমাদের গ্রেভিটাও কিন্তু অনেকটা কমে গেছে আর মাছগুলোর ভেতরেও ঝোল কিন্তু ঢুকে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা আর ধনে পাতা কুচোনো। ব্যাস গরম মশলাটা আর ধনে পাতা কুচোটা দিয়ে খুব ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের পমফ্রেট কালিয়ার এই সুস্বাদু রেসিপিটা। তাহলে দেখলে তো কত সহজেই এই লোভনীয় পমফ্রেট মাছের রেসিপিটা তৈরি হয়ে গেল। তাহলে তোমাদেরও যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.